বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো juhi Electronics এর তোমাদেরকে এই মেশিনটা টেস্টিং দেখিয়েছিলাম 501 মেশিনের, 500 ওয়াট মেশিনের। তো এই মেশিনটা দিয়েই সেদিনে হীরাদার ভিতরে যে বক্সগুলো ছিল সেগুলো বাজাচ্ছিল। তো আজকে একটা বক্স আছে মন্ডল মিউজিকের, তো সেই আচ্ছা মহাদেব মিউজিকের এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এর উপরে আছে কিন্তু ডুয়েল 15 ইঞ্চি বক্স, আর উপরে একটা করে টুইটার লাগানো আছে বক্সে। তো এগুলো এই ইটারনাল পাওয়ারের 750 টুইটারগুলো 4 পিস লাগানো আছে, ঠিক আছে। তো এই শুধুমাত্র এই 4 পিস টুইটারগুলো বাজাবে ওই মেশিনটা দিয়ে। তো টেস্টিংটা কেমন হচ্ছে তোমরা দেখো, এই 501 মেশিনের রেজাল্টটা তাহলে তোমরা দেখে বুঝতে পারবে যে এই 4 পিস টুইটার ওটা বাজাবে, তো কেমন রেজাল্ট হয় তো তোমরা দেখো। শুধুমাত্র টুইটারগুলো উপরে 4টা বক্সে 4টা টুইটার বাজবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চালাচ্ছে, দেখো কেমন রেজাল্ট হয়। তো 4খানা এই মালটার দেওয়া আছে এই টুইটারটা, ঠিক আছে। 750 যে টুইটারটা হয় ওটা দেওয়া আছে। আর অ্যাম্পলিফায়ারটা অবশ্যই দেখেছো, হীরাদার টোটাল হ্যান্ডমেড 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো এই উপরে 4টা বক্সে 4টা টুইটার দিয়ে আছে। তো এই মাত্র একটা বক্সে দিয়েছে, একটা বক্সে একটা বক্সে দিয়েছে, এই বক্সটা বাজছে, এপাশে বক্সটাই দিয়ে আছে, বাকি এপাশে 3টা বক্সে খালি উপরে টুইটার গুলোতে দিয়ে আছে। তো এই মেশিনটা জাস্ট নর্মালি টেস্টিং হচ্ছে, এতে যদি তুমি ফিল্ডে নিয়ে যদি ইকুয়ালাইজার দিয়ে যদি বাজাও সেটিং করে, সেক্ষেত্রে রেজাল্ট আরও বেটার হবে, সাউন্ড কোয়ালিটি তো বাড়বেই, তার সাথে তোমার রেঞ্জও বাড়বে, ঠিক আছে। তো ইকুয়ালাইজার দিয়ে বাজালে আরও বেস্ট হবে। এটা তো জাস্ট খালি অ্যাম্পলিফায়ারটা দিয়ে বাজানো চলছে, ঠিক আছে। তো তোমরা এই মেশিনটা অনেক ডিমান্ড করেছিলে, আর তোমরা যদি হ্যান্ডমেড, এটা কিন্তু টোটাল হীরাদার juhi Electronics এর হ্যান্ডমেড 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার। তো তোমরা যদি বানাতে চাও অবশ্যই দাদার এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে দেখতে পাচ্ছ, তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে কিন্তু এই মেশিনটা তোমরা পারচেস করতে পারবে। আর এই মেশিনটার সম্বন্ধে ডিটেলস তোমরা জানতে পারবে। আর এই মেশিনটার যে দাম আছে সেটা হচ্ছে 8 থেকে 9 হাজার টাকার ভিতরে কিন্তু তোমরা মেশিনটা পাবে, ঠিক আছে। 500-র মেশিন 8 থেকে 9 হাজার টাকার ভিতরে।
কোয়ালিটিটা বাজছে কিন্তু।